ডক্টর মোহাম্মদ ইউনূসের চ্যালেঞ্জ ছিল যে এমন একটা নির্বাচন করবেন যেটা অতীতে কখনো হয়নি। সেই চ্যালেঞ্জ উনি যেমন একদিকে দিয়েছেন, অন্যদিকে বিপরীত পক্ষ যারা পালিয়ে গেছে তারাও চ্যালেঞ্জ দিয়েছে যে সবচেয়ে কলঙ্কিত নির্বাচন তারা এটা করতে চায়। তারই ফার্স্ট সিমটম তারা আমাদের ওসমান হাদিকে গুলিবিদ্ধ করে এবং তাদের শাহাদতের মাধ্যমে তারা এটা প্রমাণ করছে। দ্বিতীয়ত, গতকাল রাতে যে তাণ্ডব চালিয়েছে, এই তাণ্ডবের মধ্যেও কিন্তু ওই লোকজন আছে এবং তারা প্রমাণ করতে চায়, বহির্বিশ্বে দেখাতে চায় যে এটা এই উগ্রপন্থীরা, এই যারা 24-এ যারা রেল লাইন পুড়িয়েছে, যারা এরকম ষড়যন্ত্র করেছে, এটা ষড়যন্ত্র হিসেবে তারা দেখাতে চায়। আমার বাংলাদেশ পার্টি, আপনারা জানেন যে এর যে ইনসেপশন 2020 সালে একটা কঠিন অধ্যায়ে করোনাকালীন সময়ে আমরা 2nd May of 2020 আমরা এই যাত্রাটা শুরু হয় এবং আপনারা তখন অনেকেই ছিলেন না। আমরা যখন সিদ্ধান্তটা নেই, আমাদের মধ্যে দ্বিধা ছিল, দ্বন্দ্ব ছিল যে আমরা কি এই সময়ে যখন মানুষ মারা যাচ্ছে, অক্সিজেন পাচ্ছে না, হাসপাতালে ছেলে যাচ্ছে না বাবার লাশটাকে নিতে, আঞ্জুমান মফিদুল ইসলামকে দিয়ে দাফন করাচ্ছে, এত বড় একটা এরকম একটা দুঃস্থ অবস্থায় আমাদের চেয়ারম্যান বললেন যে এই ঢেউয়ের মধ্যে আপনাকে নামতে হবে। তখন অর্জুন দেখবে যে এই ঢেউয়ের নদী কারা পাড়ি দিচ্ছে, তাদেরকে সঠিক নাবিক ভাববে। আমরা কনভিন্স হলাম, আমরা তখন আমাদের বাংলাদেশ পার্টির যাত্রা শুরু করলাম।